আজ পাড়ি দিচ্ছি পাহাড় সমুদ্রের রাজ্য Visakhapatnam Vaizag.
এই আওয়াজটার জন্য না ঘুমাতে পেরেছি।
পুরী থেকে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস এই মুহূর্তে আমাদের কাছ দিয়ে ক্রস করে চলে গেল। এই মুহূর্তে কোলাঘাট ব্রিজ ক্রস করছি। ফলকনুমা এক্সপ্রেস এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে ক্রস করে চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আর একটা সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি হাওড়া স্টেশন। আর আজকে আমার যে ট্রেন জার্নিটি হতে চলেছে এটা হচ্ছে 12663 হাওড়া তিরুচিরাপল্লী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটি 882 কিলোমিটার পথ অতিক্রম করবে মাত্র 13.5 থেকে 14 ঘন্টার মধ্যে। হাওড়া থেকে বিশাখাপত্তনমের মধ্যে আসবে 8টি স্টেশন। তো চলো, আর আমাদের যে সেকেন্ড ক্লাস স্লিপার টিকিট রয়েছে সেটির ভাড়া 450 টাকা। তো চলো সম্পূর্ণ ট্রেনের ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি হাওড়া সেকেন্ড ক্লাস ওয়েটিং হলে, যেখানে কোনো রকম পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট এখানে ওয়েট করা যায়। আর এই যে ট্রেনটি আছে এটা হচ্ছে উইকলি সুপারফাস্ট এক্সপ্রেস, এটি সপ্তাহে দুদিন ছাড়ে, রবিবার ও বৃহস্পতিবার ঠিক বিকেল 5টা 35-এ পৌঁছায় পরের দিন সকাল 7টা 5-এ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের ট্রেনের নাম্বার, ট্রেন দিয়ে দিয়েছি 21 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের আজকে যাত্রাপথের ট্রেন 12663 তিরুচিপল্লী। আমি এখন 21 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া নিউ কমপ্লেক্সে দেখতে পাচ্ছি। আর আমার পিছনে চলে এসেছে আমাদের হাওড়া তিরুচিপল্লী এক্সপ্রেস। আর এটিতে আমরা যে জার্নি করতে চলেছি Visakhapatnam ভাইজ্যাগের উদ্দেশ্যে। এই ট্রেনটি ফার্স্ট কমার্শিয়াল রান করে 2010-এর ডিসেম্বর মাসে। তো চলো সম্পূর্ণ ট্রেন ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলবে না, জানাবে। নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, তাই আমরা এখন ট্রেনে প্রবেশ করছি। এই হচ্ছে ট্রেনে প্রবেশ করলাম, আর এখানে আমরা দুজন আছি। এটা হচ্ছে পল্লবের 70 আর আমার রয়েছে 80। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সিট ক্যাপাসিটি। খুব সুন্দর পয় পরিষ্কার রয়েছে। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে। ট্রেন তার নির্ধারিত টাইমে হাওড়া থেকে বিশাখাপত্তনমের উদ্দেশ্যে রওনা দিল একদম 5টা 35 মিনিটে। দেখতেই পাচ্ছ, হাওড়াকে টাটা জানিয়ে আমরা রওনা দিলাম বিশাখাপত্তনমের উদ্দেশ্যে। আগামী দিনগুলো আমরা বিশাখাপত্তনমে কাটাবো, কেমনভাবে ঘুরছি সমস্ত ইনফরমেশন থাকছে আমাদের এই ভিডিওতে। তো গাইজ, আশা করবো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর চ্যানেলটা কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। চলো আমরা এবার ভেতরে দিকে প্রবেশ করব।
হাওড়াকে টাটা করে রওনা দিলাম ভাইজ্যাগের উদ্দেশ্যে। 12663 হাওড়া তিরুচিপল্লী সুপারফাস্ট এক্সপ্রেসে। এই ট্রেনে কোচ পজিশন জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে 4টি, স্লিপার ক্লাস রয়েছে 7টি, ফার্স্ট এসি রয়েছে 2টি, সেকেন্ড এসি রয়েছে 4টি, প্যান্ট্রিকার একটি, ফার্স্ট এসি ও সেকেন্ড এসি মিশ্রণ একটি। এই হচ্ছে তিরুচিপল্লী সুপারফাস্ট এক্সপ্রেসের কোচ পজিশন। আর ভাড়া তো স্ক্রিনে মেনশন করে দেওয়াই রয়েছে।
হাওড়া থেকে 12683 হাওড়া তিরুচিপল্লী এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহে দুদিন ছাড়ে, রবিবার ও বৃহস্পতিবার, ঠিক বিকেল 5টা 35-এ। আর Visakhapatnam যেতে 882 কিলোমিটার পথ অতিক্রম করতে 13.5 ঘন্টা সময় লাগে। আর এর মাঝখানে হাওড়া থেকে বিশাখাপত্তনমের মাঝখানে আসবে মাত্র 8টি স্টেশন। তো চলো আমরা এখন ভেতরে গিয়ে বসি, আর বেশি না বকে এবার শুরু করা যাক। হচ্ছে কম্পার্টমেন্টের পজিশন দেখতে পাচ্ছ, নিট অ্যান্ড ক্লিন রয়েছে। প্রত্যেকটা সিটের কাছে জল রাখার কভার রয়েছে, জলের বোতল রাখার, চার্জিং সকেট রয়েছে, ফ্যান রয়েছে। আর এখানে রয়েছে একটা বেসিন, এখানে রয়েছে আয়না। আর এই হচ্ছে টয়লেট। টয়লেট এখানে আয়না রয়েছে, এখানে বেসিন রয়েছে, আর এখানে কোমর রয়েছে। একদম পরিষ্কার রয়েছে, কোনো অসুবিধা নেই। 12704 সিকান্দ্রাবাদ হাওড়া ফলকনুমা এক্সপ্রেস আমাদের সামনে দিয়ে ক্রস করে চলে গেল। দেখতে পাচ্ছ ফলকনুমা এক্সপ্রেস এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে ক্রস করে চলে যাচ্ছে 12704 ফলকনুমা। এই মুহূর্তে কোলাঘাট ব্রিজ ক্রস করছি। রাত্রেবেলায় এক মনোরম দৃষ্টি আকর্ষণ করছে Kolaghat bridge. Mecheda station cross করছি এই মুহূর্তে, ঠিক ঘড়ির সময় বলছে 6টা 45। ট্রেন দুরন্ত গতিতে ছুটে চলেছে নিজের গন্তব্যস্থলের দিকে। এখনো পর্যন্ত ট্রেনটার টাইমের দিকে, নির্ধারিত টাইমের দিকে 20 মিনিট লেটে চলছে। আর আমরা প্রায় খড়গপুর পৌঁছতে চলেছি। আর এখন সময় বলছে ঠিক 6টা 50।
22896 Puri Vande Bharat, Puri থেকে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস এই মুহূর্তে আমাদের পাশ দিয়ে ক্রস করে চলে গেল সোজা হাওড়ার দিকে। দেখতে পাচ্ছ ফাটাফাটি লাগছে এই মুহূর্তটা, দারুণ লাগছে, ওয়াও। হাওড়া থেকে ছেড়ে প্রথম স্টেশন খড়গপুর। আর এই খড়গপুর আসলো 114 কিলোমিটার পথ অতিক্রম করতে নির্ধারিত সময় থেকে মাত্র 10 মিনিট লেট। আর এখন ঘড়ির সময় বলছে 7:30। আর এটি হচ্ছে পশ্চিমবাংলার সবথেকে বৃহত্তম স্টেশন, আর এটি ভারতবর্ষের চতুর্থ বৃহত্তম স্টেশন। এটির দীর্ঘ 1072 মিটার। চলো আমরা এই মুহূর্তে ট্রেনে প্রবেশ করছি। আর এই ট্রেনটি এখন খড়গপুর রয়েছে, আর আমার কম্পার্টমেন্ট চলেছি, ট্রেনে প্রবেশ করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরপরে পরবর্তী স্টেশন বালেশ্বর। তো চলো খড়গপুরকে টাটা করে চলে গেলাম, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বালেশ্বর।
মনের মানুষকে নিয়ে বেরিয়ে পড়ো ব্যাগ গুছিয়ে ভ্রমণের উদ্দেশ্যে। Visakhapatnam Vaizag tour guide.
Train ছাড়ার সময় হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এর পরবর্তী স্টেশন অর্থাৎ ভদ্রকে। তো চলো ট্রেনে উঠছি, সঙ্গে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই বালেশ্বর স্টেশন থেকে ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য বেশ কিছু ভালো ভালো স্পট রয়েছে, যেমন ডুবলাগড়ি বিচ রয়েছে, আরও এরকম অনেক স্পট আছে যেগুলো আপনারা এই বালেশ্বর স্টেশন থেকে ঘুরে দেখতে পারেন। আর আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, 2 মিনিটে হল্ট বলেই দিলাম। তো চলো দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে গিয়ে। বালেশ্বরকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। আর এখন ঘড়ির সময় বলছে ঠিক 9:20। সময়ের থেকে 28 মিনিট লেটে আমরা এসে পৌঁছালাম ভদ্রক। আর 293 কিলোমিটার পথ অতিক্রম করে ভদ্রক এসে পৌঁছেছি। এখন বাজে রাত্রি 10:13। সময় থেকে 28 মিনিট লেটে এসে পৌঁছালাম। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে সকালবেলায়।
দেখো অবস্থাটা দেখো, শুধু দেখো। আমরা এখন ভদ্রক স্টেশন ছেড়ে রওনা দিয়েছি। তো আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালে।
বিকেল গড়িয়ে রাত, ট্রেনের সময়গুলো বেশ ভালোই কাটছিল, কিন্তু রাত্রি 10টা না বাজতেই ট্রেনে হয়ে গেল এক বিপদ। সারা রাত যেন এক আজব এক আওয়াজ, মনের মধ্যে একটাই চিন্তা, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো বিপদ না হয়। বাড়ির থেকে বেরিয়েছি যেমন সুস্থভাবে, ঘুরে বাড়িতেও ফিরতে চাই সুস্থভাবে। তো চলো কি আওয়াজ সেটা একবার তোমরা অনুভব করো। রাত্রি 9:30 10টা থেকে সকাল 7টা কন্টিনিউ এই আওয়াজকে সঙ্গে রেখেই আমরা ট্রেন থেকে নেমে গেলাম।
Good morning from Vizianagaram. আর হাওড়া থেকে 819 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি ভিজিয়ানগ্রাম। এখানে তার নির্ধারিত টাইমের থেকে 53 মিনিট লেটে আমরা পৌঁছে গেলাম। আর এখান থেকে আজকে আমাদের গুড মর্নিং স্টার্ট হচ্ছে। আমাদের লাস্ট স্টেশন, এরপরে আমাদের বিশাখাপত্তনম। তো চলো সোজা তোমাদের সঙ্গে বিশাখাপত্তনমকে দেখা হচ্ছে। বিজয়নগ্রামে 2 মিনিটের হল্ট ছিল, 2 মিনিট পরে ট্রেন ছেড়ে দিল আমাদের দ্বিতীয় আর আমাদের অন্তিম গন্তব্যস্থলের দিকে, অর্থাৎ ভাইজাগের স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। তো আমরা আপাতত ট্রেনে উঠে পড়লাম, আর আমাদের আর মাত্র ঘন্টাখানেকের মধ্যে আমরা নেমে যাবো আমাদের গন্তব্যস্থলে ভিজিয়ানগ্রাম। এই ট্রেনে রাত্রি মোটামুটি 9:30 বাজে, 10টা আনুমানিক হবে। সেই থেকে এই যে আওয়াজটা হচ্ছে, এখন সকাল 6:45, এখনো পর্যন্ত আওয়াজটা এইখান দিয়ে আসছে, এখনো পর্যন্ত আওয়াজটা কোনো রকম ঠিকঠাক হওয়ার কোনো খবর নেই। এই আওয়াজটার জন্য না ঘুমাতে পেরেছি, না কন্টেন্টে ঠিকঠাক কথা বলতে পারছি, না কোনো কিছু। বিভৎস বাজে পরিস্থিতি। সব ঠিক ছিল প্রথম থেকে লাস্ট পর্যন্ত, সব ঠিক ছিল, কিন্তু এই যে প্রবলেমটা ফেস করতে হলো সত্যি একদম বাজে। কারণ সারা রাত কন্টিনিউ প্রায় 8 ঘন্টার উপর হয়ে গেল, কোনো রকম কোনো এই সমস্যা সলভের জন্য কেউ আসেনি। ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি।
রাত পেরিয়ে সকাল, ঘুম থেকে উঠে দেখি ওয়েস্ট বেঙ্গল উড়িষ্যা পার করে প্রবেশ করেছি অন্ধ্রপ্রদেশ। আর অন্ধ্রপ্রদেশে প্রবেশ করেই চোখের সামনে মস্ত বড় পাহাড়।
ওদিকে ওদিকে
তো বন্ধুরা, ফাইনালি আমরা এখনই এসে পৌঁছালাম বিশাখাপত্তনম জংশন স্টেশন। আর এখন ঘড়ির সময় ঠিক 7টা 50 মিনিট। হাওড়া থেকে 881 কিলোমিটার পথ অতিক্রম করতে আমাদের এই তিরুচিপল্লী এক্সপ্রেসের লেট 44 মিনিট লেটে এসে পৌঁছেছি। বিশাখাপত্তনম স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরিয়ে অটো করে আমরা যাবো আর কে বিচ। চলো, অটো ভাড়া কত, বিচের হোটেল, সমস্ত ইনফরমেশন আসতে চলেছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দেখতে থাকো।
অন্ধ্রপ্রদেশের ভূস্বর্গ ভাইজ্যাগ। ভাইজ্যাগে রয়েছে বিভিন্ন রকম সুন্দর সুন্দর সাইট সিন।
এখান দিয়ে সরকারি বাস হোক, প্রাইভেট গাড়ি হোক বা অটো হোক, শেয়ারিং হোক, সমস্ত কিছু পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ বিশাখাপত্তনম যে গেট, এই গেটের বাইরে এখান থেকে তোমরা বিভিন্ন সাইট নিয়ে যেতে পারবে। আর আমাদের হোটেল কিন্তু নেওয়া আছে RK beach SKML guest house, সেইখানে আমরা যাবো। অটো চলে এসছে, আমরা এখন অটোতে উঠবো। দেখতে পাচ্ছি এই অটোতে করে আমরা চলে যাবো আজকে আমাদের ডেস্টিনেশন আর কে বিচ।
পাহাড় ও সমুদ্রের মেলবন্ধন এই ভাইজ্যাগ। ভাইজ্যাগ একটি অন্যতম সিটি যেখানে হানিমুন ফ্রেন্ডলি ও কাপল ফ্রেন্ডলি স্পট রয়েছে।
আমি ফাইনালি অটো থেকে নেমে গেছি আর কে বিচে। আর এই আর কে বিচে আমার পেছনে দেখতে পাচ্ছি সারি সারি যে সমুদ্র, সামনে সারি সারি যে হোটেলগুলো রয়েছে, অসাধারণ হোটেল। আর এই হচ্ছে পেছনে একদম সামনেই সমুদ্র, মানে হোটেল থেকে 5 সেকেন্ডে হাঁটা পথের দূরত্বে সমুদ্র দেখতেই পাচ্ছি, এই সমুদ্র। আর এই হচ্ছে রাস্তা, রাস্তার সঙ্গে হোটেল। এই হোটেলে আছে আমরা SKML, একদম এই যে আমাদের সামনে যে দেখতে পাচ্ছ SKML guest house, beach guest house, এইখানে আমরা আছি। এই হোটেলে পার নাইট 1000 টাকা করে। তো চলো আমরা হোটেলে যাচ্ছি, সমস্ত ইনফরমেশন দেখতে থাকো।
আমরা সেকেন্ড ফ্লোরে এসেছি, আমাদের একটা রুম দেখাচ্ছে, এটা হচ্ছে 202। আর রুমটা তিনজনের জন্য খুব সুন্দর একটা রুম, খুব বড় একটা বেড রয়েছে, দেখতেই পাচ্ছ বিগ সাইজের বেড রয়েছে, AC, fan, light, wall painting রয়েছে, এটা আয়না আছে, ওয়ার্ড্রপ রয়েছে, এখানে ব্যাগ রাখার জন্য জিনিস রয়েছে, টি টেবিল, টিভি, এই সমস্ত ফিচার্সগুলো যা যা থাকে একটা রুমে মোটামুটি সবই রয়েছে। এই রুমটি একদম ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন একটা রুম। আর এর যে টয়লেটটি রয়েছে, টয়লেটটি আমরা একবার দেখে নিই। ওয়াশরুমটি হচ্ছে শাওয়ার, গেজিং, গিজার, এখানে আছে ট্যাপ, বেসিন দেখতে পাচ্ছ, সমস্তটা যা যা লাগে ঠিকই আছে। ফাইনালি আমরা 202 নম্বর রুমটাই নিলাম। আর এই 202 নম্বর রুমটি রেট তোমাদের বলেই দিলাম, সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি হাওড়া থেকে বিশাখাপত্তনম আরকে বিচ SKML হোটেলে এসে পৌঁছে গেছি। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।